কিংবদন্তি কণ্ঠশিল্পী কিশোর কুমারের জন্মদিনে অভিনব উদ্যোগ সল্ট লেকের ইই ব্লক ইউথ গ্রুপ ক্লাবের। কেক কেটে গানের মাধ্যমে শ্রদ্ধা জানালেন তাকে। স্মরণে থাকুক কিশোরের গান, হৃদয়ে থাকুক তার সুর। বাংলা জুড়ে আজও কিশোর কুমারের গান আমাদের মুগ্ধ করে। আর তাই এই উদ্যোগ যেন এক নরম ভালোবাসার ছোঁয়া কিংবদন্তি শিল্পীর প্রতি।
আমাদের ডবল ব্লক ইউথ গ্রুপের তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে এবং এটা দেবপ্রিয় চক্রবর্তী এটাকে পাওয়ার্ড বাই হিম। তো আমরা সবাই মিলে চাইছি যে উদযাপন করি। উনি তো একজন খুবই রঙিন মানুষ এবং প্রচণ্ডভাবে একজন উদ্যমী মানুষ, তো সেই মানুষকে স্মরণ করার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। যতদূর সম্ভব আমাদের পক্ষে সেটুকু করার চেষ্টা করছি। নিজেদের মধ্যে গান বাজনা আনন্দ করা এবং এরপরে সিঙ্গাররাও হয়তো আসবেন। তো আপনি নবনির্মিত হলো এই আবার, তো প্রথম বছর এটি ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে এবং আগামী দিনে আমরা আরও বড় করার চেষ্টা করব। চমক বলতে কিছু নেই, কিশোর কুমার নিজেই একজন চমক, এর বাইরে আর কোনো চমকের প্রয়োজন হয় না। ওনার গান শুনলে সবসময় চমক থাকেই, তো এর বাইরে কিছু না। এমনি সিঙ্গাররা এসে গান গাইবেন হয়তো, সেইগুলো চমক আপনারা যা পাবেন।
কিশোর কুমারের ছিয়ানব্বইতম জন্মবার্ষিকী আমরা বহু অনেক বছর ধরেই এটা পালন করে আসছি।
আরে অত তাড়াতাড়ি আসছে না, একটু টাটা কেবিল একটু ও ঘুরে আস।
এই বছরটা ক্লাবের মধ্যে থেকেই করলাম এই বর্ষার আধিক্যের জন্য। কিশোর কুমারের মতো মহান শিল্পী আজকে হয়তো ওনার শারীরিকভাবে উনি উপস্থিত নেই, কিন্তু ওনার গেয়ে যাওয়া যে গান অমর সৃষ্টি, সেটা কিন্তু বাঙালি কেন ভারতবাসীর চিন্তনে মননে সদাই বিরাজমান।
এটা একটা নিন।
সেইটাকে আমরা মিনিয়েচার বা ছোটোভাবে এইভাবে পালন করতে পারছি, এটাই আমরা ধন্য মনে করব সঙ্গীত প্রেমী হিসেবে।
আজকে জন্মদিনে আজকে জন্মদিনে কি বিশেষ ব্যবস্থা করেছে?
আমরা সেইভাবে বর্ষার কথা ভেবে সেইভাবে কিছু করতে পারিনি, অনেক বড়োভাবে করার কথা ছিল ক্লাবের বাইরে, কিন্তু ক্লাবের মধ্যে থেকেই ওনাকে শ্রদ্ধা নিবেদন করছি ওনার ছিয়ানব্বইতম জন্মবার্ষিকীতে। ওই সামান্য কিছু গানের বন্দোবস্ত করা টরা হয়েছে, তারপরে ওই একটুখানি মিষ্টি মুখ করা হবে, এই ব্যবস্থাপনার মধ্যে দিয়ে আমরা চলছি। সবাই এসে, এখনও আসতে পারিনি আমাদের অনেক সদস্যরা, তারা এসে শ্রদ্ধা নিবেদন করবে। এইভাবেই আমরা আজকে এই সন্ধেটা স্মরণীয় করে রাখতে চাই ডবল ব্লক ইউথ গ্রুপের পক্ষ থেকে।
কত বছর ধরে এই
আমরা করছি, এইভাবে করছি প্রথম বছর, কিন্তু তার আগে আমরা আমাদের ওখানে আবাসিক কমিটি আছে, ওখানে আমরা বিগত চার পাঁচ বছর ধরে করছি, করে আসছি।
আমরা এখানে ওনার
বয়স এবং আপনারা প্রথম বছর উদযাপিত করছেন কিশোর কুমার এইভাবে একটা শ্রদ্ধাঞ্জলি এবং জন্মবার্ষিকী দুটোই গিফট করবেন, কি জানাবেন দর্শকদের উদ্দেশ্যে?
আমরা শ্রদ্ধা জ্ঞাপন তো করছি এখানে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। এবং আমরা জন্মদিন উপলক্ষে একটা কেক কাটিংও আমাদের হবে এখানে। আর কিশোর কুমার সম্বন্ধে বলার তো কিছু নেই, মানে উনি ছিলেন একজন একটা সমুদ্র, এই হচ্ছে ব্যাপার।
দর্শকদের উদ্দেশ্যে জানাবো, যাদের যা সামর্থ্য আছে, আমাদের এই মহান গায়ক কিশোর কুমার আজকে ছিয়ানব্বইতম জন্মবার্ষিকী, যে যেখানেই থাকুন, যেভাবেই থাকুন, সঙ্গীত আমাদের মননে, চিন্তনে, স্মরণে, বরণে সর্বদাই বিরাজমান।
বাঙালি আপামর বাঙালি কেন, আপামর ভারতবাসী ওনার গান শুনে যেভাবে সমৃদ্ধ হয়েছেন, ছোটবেলা থেকে আমরা কিশোর কুমারের গান শুনে বড় হয়েছি। আজকে যে কোনো ধরনের গান, যে কোনো ধরনের বাংলা হোক বা হিন্দি হোক বা যে কোনো ধরনের গান গেয়ে আমরা কিশোর কুমারকে চিনেছি, শিখেছি এবং আমরা শুনে বড় হয়েছি।
আর সেইটা যদি কিশোর কুমারের মতো মহান শিল্পীকে নিয়ে হয়, এর থেকে ভালো কিছু হতে পারে না। তাই আমি সর্বদা সকলের কাছে, দর্শকদের কাছে অনুরোধ করব, আপনারা যে যেভাবে পাচ্ছেন ওনার মতো মহান শিল্পীকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করুন, স্মরণে, চিন্তনে এবং গানের মাধ্যমে ওনাকে স্মরণ করুন, এটাই থাকবে।
আজকে এইভাবেই আমরা কিশোর কুমারকে আজকে কীর্তন হোক এবং বিভিন্ন গান ধ্যানের মাধ্যমে এবং গানের মাধ্যমে এরকমভাবেই আমরা আজকে ওনাকে আজকের দিনটা আমরা স্মরণীয় করে রাখতে চাইছি আমাদের মধ্যে।
কিভাবে আপনি বিচার করেন, অমর শিল্পী দিয়ে না কিশোর কুমার?
দেখুন, অমর।